DailyDose আরও একটি নতুন এপিসোড শুরু করা যাক। প্রথম খবরটি আসছে নয়ডা আন্তর্জাতিক বিমানবন্দরের তরফ থেকে। জেওয়ারে নির্মাণাধীন নয়ডা আন্তর্জাতিক বিমানবন্দরটি এখন 2025 সালের সেপ্টেম্বরে অভ্যন্তরীণ যাত্রী এবং পণ্যবাহী পরিষেবা শুরু করার জন্য প্রস্তুত। একই বছরের নভেম্বরের মধ্যে আন্তর্জাতিক বিমান পরিষেবা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরপ্রদেশের শিল্প উন্নয়ন মন্ত্রী নন্দগোপাল গুপ্ত বলেছিলেন, কাজের অগ্রগতি পর্যালোচনা করা হয়েছে। নয়ডা বিমানবন্দরে নভেম্বরের মধ্যে সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে যাবে। এই সংশোধিত সময়সীমা বিমানবন্দরের নির্ধারিত উদ্বোধনের তৃতীয় পরিবর্তন। প্রাথমিকভাবে কার্যক্রম 29শে সেপ্টেম্বর 2024-এ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু প্রথমে এপ্রিল 2025 এবং তারপরে জুনে উদ্বোধন এগিয়ে দেওয়া হয়। কর্মকর্তারা এই বিলম্বগুলিকে মূলত নির্মাণে বিলম্বিত শুরুকে দায়ী করেছেন, যা বুহান ভাইরাস মহামারীর কারণে আরও বেড়ে গেছে। বাধা সত্ত্বেও বিমানবন্দরের প্রথম পর্যায়ের কাজ এই বছর সম্পূর্ণ এবং কার্যকর হওয়ার আশা করা হচ্ছে, যা বার্ষিক 1 কোটি 20 লক্ষ যাত্রী ধারণ ক্ষমতা প্রদান করবে। তিনি এই প্রকল্পটিকে রূপান্তরকামী হিসেবে প্রশংসা করেন এবং জোর দিয়ে বলেন যে জেওয়ারের বিমানবন্দর এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম বিমানবন্দর হয়ে উঠবে। পরবর্তী খবরটি আসছে ভারতের জাহাজ নির্মাণ শিল্পের তরফ থেকে। সোমবার মিন্ট জানিয়েছে, ভারত তার উপকূল বরাবর ৮টি প্রধান জাহাজ নির্মাণ ক্লাস্টার স্থাপন করবে, যার মধ্যে ৫টি নতুন গ্রিনফিল্ড সাইট এবং বিদ্যমান সুবিধাগুলির ৩টি সম্প্রসারণ অন্তর্ভুক্ত থাকবে, যার মাধ্যমে দেশীয় সামুদ্রিক উৎপাদন খাতকে শক্তিশালী করা যাবে। মানি কন্ট্রোলের একটি প্রতিবেদন অনুসারে কেন্দ্রীয় জাহাজ সচিব টি.কে রামচন্দ্রন বলেছেন যে স্থানগুলি চূড়ান্ত করা হয়েছে এবং জমি ও অন্যান্য প্রয়োজনীয় অনুমোদন দেওয়া হয়ে গেছে। এই পদক্ষেপটি এসেছে কারণ ভারত বিশ্বব্যাপী জাহাজ নির্মাণ বাজারে ১%-এরও কম দখল রাখে, যা চীন, দক্ষিণ কোরিয়া এবং জাপানের মতো নেতাদের চেয়ে অনেক পিছিয়ে। এই ব্যবধান পূরণ করার জন্য মেরিটাইম ইন্ডিয়া ভিশন 2030 এবং ভিশন 2047 লক্ষ্য রাখা হয়েছে, যা 2030 সালের মধ্যে ভারতের র্যাঙ্কিং শীর্ষ 10 এবং 2047 সালের মধ্যে শীর্ষ 5-এ উন্নীত করবে। অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, তামিলনাড়ু, গুজরাট এবং মহারাষ্ট্রের গ্রিনফিল্ড ক্লাস্টারগুলি স্থাপন করা হবে। এগুলি জাহাজ উৎপাদন, যন্ত্রাংশ সরবরাহ, বিমা, লিজিং এবং বাংকারিং পরিষেবাগুলিকে একীভূত করবে। পরবর্তী খবরটি আসছে ভারতীয় রেলের তরফ থেকে। ভারতের রেল সরবরাহ ব্যবস্থা রূপান্তরের জন্য প্রস্তুত, কারণ সরকার ২০০টি গতিশক্তি কার্গো টার্মিনাল স্থাপনের পরিকল্পনা করেছে। ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসের প্রতিবেদন অনুসারে আগামী বছরগুলিতে এই প্রকল্পটি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেলের অধীনে বাস্তবায়িত হবে, যার লক্ষ্য হল সম্প্রসারিত ডেডিকেটেড ফ্রেট করিডর ব্যবহার করা। বর্তমানে দেশব্যাপী রেল নেটওয়ার্কে ৭৭টি কার্যকারী জিসিটি রয়েছে, যার প্রতিটির গড় খরচ ৭০ কোটি টাকা। Dedicated freight corridor corporation of India limited নিজেই ৪টি টার্মিনাল পরিচালনা করেন এবং 2026 অর্থবছরে এই মালবাহী করিডর বরাবর ৬টি অতিরিক্ত সুবিধা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। ডিএফসিসিআইএল এর ব্যবস্থাপনা পরিচালক প্রবীণ কুমার বলেছেন, ডিএফসিতে মোট ১১৫টি স্টেশন রয়েছে এবং এর মধ্যে ৫০ থেকে ৫৫টি গতিশক্তি টার্মিনালের জন্য উপযুক্ত। ২৫শে ডিসেম্বরের মধ্যে সমগ্র পশ্চিম ডিএফসি চালু করা হবে। এই লাইনে বেশ কয়েকটি গতিশক্তি টার্মিনাল আসছে। আমরা দরপত্র আহ্বান করছি এবং খেলোয়াড়দের কাছ থেকে প্রচুর অংশগ্রহণও আসছে। আজকের শেষ খবরটি আসছে এনএইচআই এর তরফ থেকে। টাইমস অফ ইন্ডিয়ার খবরে বলা হয়েছে, কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গাডকারি বলেছেন যে নাগপুর ভান্ডারা সড়ককে ৬ লেনের মহাসড়কে দীর্ঘ বিলম্বিত প্রস্তুতকরণের কাজ আগামী ৩ থেকে ৪ মাসের মধ্যে শুরু হতে পারে। শনিবার মহারাষ্ট্রের ভাষণে বক্তৃতা রাখতে গিয়ে গাডকারি বলেন, উন্নয়ন কাজে বিলম্বের কারণে সড়কটিতে ৫৪ জন নিহত এবং ২২২ জনেরও বেশি আহত হয়েছে। পূর্ববর্তী বিল্ড অপারেট ট্রান্সফার অপারেটরের সাথে জটিলতার কারণে প্রকল্পটি স্থগিত ছিল, যার চুক্তি এখন বাতিল করা হয়েছে। তিনি আরও বলেন, বিস্তারিত প্রকল্প প্রতিবেদন প্রস্তুত এবং জমি অধিগ্রহণের প্রয়োজনীয়তা ন্যূনতম হয় কাজ শীঘ্রই শুরু করা হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আরও আকর্ষণীয় পরিকাঠামোগত খবরের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব বোতামটি টিপতে ভুলবেন না। শুভমস্তু।